টুকি টুকি তুমি বাটিতে কি খাবার আনছো মা? হ্যাঁ বাপি নাই, কি খাবার আনছো? বাপি, বাপিকে ফোন করছো? বাপিকে ফোন করো তো, বলো হ্যালো, বলো বাপি, বাপি বাড়ি আসো তো। হ্যাঁ ফোন করো। হ্যালো টুকি। ওরে বাপরে, এটাতে কত কাজ হচ্ছে। হ্যাঁ এটা ফোন করা হচ্ছে, টুপি বানানো হচ্ছে, আর কি কি হচ্ছে? টুকি টুকি, মা বাপিকে ফোন করো তো। হ্যালো বলো, টুকি দাও, তুমি টুকি দাও, টুকি। ওটা মাথায় টুপি পরো, টুপি পরো, টুপি পরো, টুকি টুকি ঝাপা। আবার টুপি পরো, টুপি পরো। এটা আমি দেখো টুপি পরা দিচ্ছি এটা। এ হাততালি হাততালি, আবার পরো, আবার পরো, হাততালি দাও, হাততালি দাও, হাততালি। এ আবার আবার, এ হাততালি। দারুণ বানাইছে তো এটা, বলে গেল হাততালি। আবার আবার বসো বসো বসো, ভালো করে বসো, বসো বসো বসো। আবার আবার, এ হাততালি হাততালি দাও, হাততালি দাও, হাততালি হাততালি, মা হাততালি, মা হাততালি। এই যা, এই যা, আবার ওঠো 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 ওঠো, হাততালি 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 দাও, যা আমি দিচ্ছি, দাঁড়াও। এ হাততালি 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 দাও, ওঠো ওঠো ওঠো, টুকি টুকি, নাচো নাচো নাচো, নাচে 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 নাচে। ওটা কি টুপি? এটা একটা নতুন খেলা, দুই দিন থেকে হয়েছে না, মাথায় টুপি। হাততালি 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 হাততালি, না ওদিকে না, বোর্ডের দিকে না, এদিকে। তুমি হাততালি দাও, হাততালি। আবার ভালো করে পরো টুপিটাকে, ভালো করে পরো। হ্যাঁ এবার হাততালি হাততালি দাও, হাততালি দাও, টুকি হাততালি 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 দেয়, হাততালি দেয়, নাচে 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 নাচে, উল্টে যাস না, নাচে নাচে, যা যা, আমি দিচ্ছি আবার হাততালি হাততালি, নাচো নাচে, আবার নাচে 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 নাচে, নাচো নাচো নাচো, যা হয়ে গেল হয়ে গেল। ও তো নাচে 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 করো করো, হয়ে গেছে, খেলা হয়ে গেছে। মাম ওটা পড়ো, ওটা পড়ো। হাততালি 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 হাততালি, নাচে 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 নাচে, বোমাইস্টা নাচে নাচে, টুকি যা যা, হয়ে গেল হয়ে গেল হয়ে গেল, যা।